সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী এক তারিখে হযরত আবু বকর হুজুরকে বলেছিলেন, বাবাজি, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমার হাতে একটা জিনিস দেব বাবা, এটাকে নিয়ে তুমি চলে যাবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই জিনিসটা আমি তোমার হাতে দিলাম, এটাকে তুমি নিয়ে চলে যাবে, বাজারে গিয়ে স্বর্ণকারের কাছে চলে যাবে। ও ভাইজানেরা, আল্লাহ পাক আমার নবীর কত মর্যাদা দান করেছেন শোনো। আমার নবীকে ভালোবাসলে, আমার নবীকে মহাব্বত করলে, নবীর ওই ভালোবাসা উম্মতটাকে আমার আল্লাহ কতটা ভালোবাসেন শুনুন। হযরত আবু বকর হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জিনিস আমার হাতে দেবেন? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে নূরের হাত থেকে হযরত আবু বকর হুজুরের হাতে একটা আংটি দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দিলেন? একটা আংটি দিলেন। আংটিটা দিয়ে আল্লাহ রসুল বলেছিলেন, বাবাজি আপনি স্বর্ণকারের কাছে গিয়ে এই আংটিতে আল্লাহর নাম লিখে আনবে। কার নাম? আল্লাহ পাকের নাম, আল্লাহর নাম লিখে আনবে, আর অন্য কিছু নয়। হযরত আবু বকর হুজুর তিনি চলে গেলেন স্বর্ণকারের কাছে গিয়ে তিনি আল্লাহর নামটা লিখতে বললেন, আল্লাহর নামটা লিখলেন। হযরত আবু বকর হুজুর চিন্তা করতে লাগেন, আমি যে আমার আল্লাহর নামটা লিখলাম, আমি যে আমার আল্লাহকে পেয়েছি, আমি যে আমার আল্লাহকে চিনতে পেরেছি, আমি যার ওসিলায় আল্লাহকে চিনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে সব থেকে আমার আল্লাহ ভালোবাসেন। তিনি তো হলেন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসা অর্জন না করতে পারলে আল্লাহকে পাওয়া অসম্ভব। আমি আবু বকর, যেখানে আমার আল্লাহ পাক আমার নবীর নাম কোন জায়গায় বাদ দেয় না, আল্লাহর নামের পাশে নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আমাদের নবীর নামটা লিপিবদ্ধ করে রেখেছেন। ও ভাইজানেরা, হযরত আবু বকর হুজুর চিন্তা করছেন, আমার আল্লাহ যেখানে নবীর নাম বাদ দেয় না, আমি আবু বকর কিভাবে বাদ দিতে পারি? ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার, আমার আল্লাহর নামের পাশে আমার আপনার নবীর নামটাও তিনি লিখতে বললেন। এ বাবা স্বর্ণকার, আমার আল্লাহর নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটাও তুমি লিখে দাও। আল্লাহ নবী, দয়া নবী, রাহমাতাল লিল আলামিন নবীকে যারা ভালোবেসেছিলেন, আমার নবীর আদর্শকে যারা মেনেছিলেন, আল্লাহর কোরআনের আদর্শকে যারা মেনেছিলেন, তাদের থেকে শিক্ষা নেন বাবা, আল্লাহ ছাড়া আপনার আমার কোনো গতি নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি যদি বিপদে পড়েন, আপনি যদি মুসিবতে পড়েন, আপনি যদি রোগ বিমারে পড়েন, আল্লাহ ছাড়া আপনার কোনো গতি নাই। দুনিয়ার কোনো শক্তি আপনার পাশে দাঁড়াতে পারে না। কেননা বাবা শুনে রাখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন আপনার আমার রব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন সর্বশক্তিমান। আপনার বিপদ হয়েছে, আপনি আল্লাহর কাছে সাহায্য চান, চাওয়ার মতো আপনি চান, আল্লাহ পাক আপনার সাহায্য করবে। আপনি মুসিবতে পড়েছেন, মুসিবতে পড়ে আপনি আল্লাহ পাকের দরবারে আল্লাহ জিকির করেন, আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে আমরা আমাদের নবী দয়া নবীর ওসিলা নিয়ে দোয়া চান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ আপনার ওই দোয়াটাকে ফিরিয়ে দেবেন না। রাসূলুল্লাহর উম্মত হিসাবে, রাসূলুল্লাহর উম্মতি হিসাবে আপনি যখন আমার আপনার নবীর ওসিলা নিয়ে দোয়া চাইবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ আপনার মুসিবত থেকে উদ্ধার করে দেবে।
ও ভাইজানেরা, আপনি কঠিন রোগে পড়েছেন, রোগ দেওয়ার মালিক আল্লাহ, মুসিবত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ পাকের দরবারে দোয়া করেন, আল্লাহ পাকের হুকুম নামাজটা আদায় করেন, নামাজের মুসাল্লায় বসে আমার আল্লাহ পাকে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহ জিকির করে, আল্লাহ পাকের দরবারে দোয়া চান। পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন ডাক্তার আপনার রোগকে ভালো করে দিতে পারে না, আপনার সমস্যাকে মিটিয়ে দিতে পারে না, তবে ওসিলায় হতে পারে, কিন্তু ভালো করার মালিক হলেন আমার আল্লাহ। ও ভাই জানেরা, আপনি যখন চাওয়ার মতো চাইবেন, ডাকার মতো ডাকবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন মুমিনার ডাক আমার সব থেকে বেশি ভালো লাগে। আমার আল্লাহ বলেন, আমার মুমিন মুমিনা যখন আমার কাছে সাহায্য চাই, রোগ বিমারে পড়ে যখন সাহায্য চাই, আমার আল্লাহ বলেন, আমার ওই বান্দার রোগ আমি দিয়েছি, বান্দির রোগ আমি দিয়েছি, আমি আল্লাহ পাক তার দোয়ার ওসিলায় আমি আল্লাহ তার রোগটাকে ভালো করে দেব। জোরে হবে না সুবহানাল্লাহ। চাওয়ার মতো চাইতে হবে, আল্লাহর ইবাদত করার মতো করতে হবে। হারাম খেয়ে নয়, হালাল খেয়ে, ফাঁকি দিয়ে নয়, হকের উপরে থেকে, সুদ খেয়ে নয়, হালালের উপরে, হারাম ত্যাগ করে, অন্তর ইখলাস করে, হিংসা অহংকারী তাকব্বারি সব কিছু পানি করে দিয়ে অন্তরটাকে একেবারে ইখলাস পবিত্রতা অর্জন করে আপনি এই জবানটা পবিত্র করে আল্লাহকে ডাকেন, অবশ্যই আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন। জোরে বলুন। আর অন্তর যদি, কলব যদি একেবারে ঝাঁঝরা হয়ে যায়, নোংরা হয়ে যায়, জবান যদি গীবত, গিল্লা, হারাম খেয়ে, সুদ খেয়ে, ফাঁকি দিয়ে যদি জবানকে অপবিত্র করে ফেলি, এই জবান দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেবে? দেবে না। বুঝতে হবে যে আমার কলবটা এখনো পরিষ্কার হয়নি, তাই আল্লাহর ইবাদত করতে আমার মন চায় না, কোরআন শুনতে আমার মন চায় না।
মুসলমান ছেলেরা, নওজোয়ানেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, পর্দার সিনা মায়েরা বোনেরা, তাই সে আল্লাহকে ভয় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাক এমনি আল্লাহ পাঠিয়ে দেয়নি, ওই কোরআনের মধ্যেই আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন নিশ্চয় আমি চিরতরের জন্য ইন্নামাল খামরু, নিশ্চয় চিরতরের জন্য আমি মদকে হারাম করে দিয়েছি, ওয়াল মাইসির জুয়াকে হারাম করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক অপর আয়াতে জানিয়ে দিয়েছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি, ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য সুদটাকে হারাম করে দিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা তুমি যদি আমার হতে চাও, এ বান্দি তুমি যদি আমার হতে চাও, তাহলে তুমি হালালটাকে অর্জন করো, হারামটাকে ত্যাগ করো, সুদটাকে ত্যাগ করো, হালালের উপরে চলো, হালাল ব্যবসা করো, ওই ব্যবসার মধ্যে যেন সুদ মিশ্রিত করো না, হারাম মিশ্রিত করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এই বান্দা বান্দি শোনো, তোমার ব্যবসাটা যদি হালাল হয়, তোমার রোজগারটা যদি হালাল হয়, তোমার অর্থ সম্পদটা যদি হালাল রাস্তায় যদি ব্যয় হয়, ভালো রাস্তায় যদি ব্যয় হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার আল্লাহ অপর আয়াতে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার উপরে ঈমান এনেছো, আমাকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছো, কুলু মিনাত তাইয়্যিবাত, পৃথিবীর জমিনে তোমরা হালাল খাদ্য খাও, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাদ্য উপার্জন করো, হালাল বস্ত্র পরিধান করো, ওয়া'মালু সালিহা, আল্লাহ কোরআনে বলছেন তারপরে তোমরা নেক আমল করো। ওই ইবাদত, ওই উপ ওই ইবাদতটা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হবে। আরো জোরে বলুন। তাহলে কোরআনের প্রত্যেক আয়াতটা আপনার মানতে হবে তো নাকি? যদি না মেনে চলি, ইনকার যদি করি, তাহলে মুসলমান হতে পারবো? পারবো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধর্মকে আল্লাহ পাক পাক পবিত্র করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনি তো জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ পাক বলেন, আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইসলামের মধ্যে প্রবেশ করো, দাখিল হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রত্যেক উপদেশগুলো আমার আল্লাহ আমানু দিগকে জানিয়ে দেন। ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষকে বলেন নাই। এখানে যারা আল্লাহকে মেনেছেন, আমার আল্লাহকে যারা আল্লাহ বলে গ্রহণ করেছেন, আমার আল্লাহ পাক তাদের কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার উপরে বিশ্বাস করে নিয়েছো, আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, উদখুলু, তুমি প্রবেশ করো, দাখিল হয়ে যাও, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বলছি, তোমার এই ফোনটা একটু নিচে নামিয়ে দাও, দেখা যাচ্ছে অসুবিধা হচ্ছে, আমারও অসুবিধা হচ্ছে। ও তাই তো, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মেম্বার করতে হয় নিচে, নিচে বসে ওয়াজ করা কত ভালো। একটু জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
তাহলে আপনার আমার ইবাদত করতে হবে আল্লাহর কোরআনে যেটা আদেশ সেইভাবে, যেটা নিষেধ সেটা কি করতে হবে? ত্যাগ করতে হবে। তাহলে আমি আপনি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবো, ঠিক কিনা? কোরআন আমার আপনার নবীর উপরে আল্লাহ নাজিল করেছেন। আমার নবী যেভাবে বলে গিয়েছেন সেভাবে আপনার পালন করতে হবে। কেন? আমার আপনার নবীর ভিতরে যাররা পরিমাণ কোনো ভুল নাই। কেন? আল্লাহ পাক নবীকে যেটাই জানিয়ে দিয়েছেন আমার নবী সেটাই বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে যেটা ওহী দ্বারাই জানিয়ে থাকি আমার নবী সেটাই বলে। নবী আমার নিজে থেকে কোনো কথা বলেন না। ও ভাইয়ানেরা, এই জন্য পৃথিবীর জমিনে আপনাকে আমাকে কোরআন সুন্নাহর উপরে চলতে হবে। আল্লাহর কোরআন বাদ দিয়ে আপনি ইসলাম খুঁজে পাবেন না। আবার আপনি নবীকে বাদ দিয়ে আপনি যদি শুধুই কোরআন ধরেন, আমার আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলাম খুঁজে পাবেন না। পৃথিবীর জমিনে কোরআন পেয়েছে নবীর ওসিলায়, পৃথিবীর জমিনে ইসলাম পেয়েছে নবীর ওসিলায়। ও ভাইজানেরা, আল্লাহ পাকের দরবারে যেদিন ফিরে চলে যাব, সেদিনও যদি আল্লাহর দয়া পেতে হয়, আল্লাহ পাকের দয়ার আশা যদি আপনি করে থাকেন, সেটাও আপনি পাবেন আমার আপনার নবীর ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এ আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, আমি আল্লাহ আমার নবীকে এতটাই ভালোবাসি, আমি আমার নবীকে এতটা প্যার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার নবীর ওসিলায় সব কিছু সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবীর ওসিলায় আমার ইসলামটাকেও কমপ্লিট করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আমার নবীকে আমি এতটাই ভালোবাসি, আমার নবীকে আমি এতটাই প্যার করে, আমার নবী যাতে রাজি হয় আমি আল্লাহ তাতে রাজি হয়ে যাই। আমার নবী যাতে খুশি হয় আমার আল্লাহ বলেন আমি তাতে খুশি হয়ে যাই। ও ভাইয়ানেরা, আমার আল্লাহ পাক আপনার নবীকে এতটাই ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেখানে আমার নাম আছে পাশে আমার হাবিবের নামটা আছে। ঠিক বলছি না ভুল বলছি? যেখানে আল্লাহর নাম, পাশে কার নাম? আমার আপনার নবীর নাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীকে কি দরজা দান করেছেন। ও ভাইয়ানেরা, আমার নবী পাকের সব থেকে প্রিয়, আমার নবী পাকের সব থেকে কাছে, যিনি আজ আমার নবীর পাশে রয়েছেন, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী হযরত আবু বকরকে আমার নবী বাবাজি বলে ডাকতেন, আল্লাহ রাসূল আমার বাবাজি বলে ডাকতেন। ও ভাইজানেরা, আমার নবী দয়াল নবীকে এতটাই ভালোবেসেছিলেন, এতটাই মহাব্বত করেছিলেন, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী দয়াল নবীকে কোনো প্রশ্ন না করে, বিনা প্রশ্নে আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর, হুজুর আমি আবু বকর, আমি ইসলামের মধ্যে দাখিল হতে চাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেউ বিশ্বাস করলো আর না করলো, আমি আবু বকর বিশ্বাস করে নিলাম আল্লাহ পাক আপনাকে আখিরি পয়গম্বর করে পাঠিয়েছেন, আপনি হলেন সত্যবাদী নবী, আপনি যে কালেমা দাওয়াত দেন, আপনি যে আল্লাহর একত্ববাদের কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অন্তর থেকে বিশ্বাস করে নিলাম, বেশাক আপনি আল্লাহর পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সেই এক আল্লাহর উপর ঈমান আনতে চাই, আপনাকে নবী বলে মানতে চাই। হযরত আবু বকর আমার নবীকে এতটা পিয়ার করেছিলেন, এতটাই ভালোবেসেছিলেন, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী এক তারিখে হযরত আবু বকর হুজুরকে বলেছিলেন, বাবাজি, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমার হাতে একটা জিনিস দেব বাবা, এটাকে নিয়ে তুমি চলে যাবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই জিনিসটা আমি তোমার হাতে দিলাম, এটাকে তুমি নিয়ে চলে যাবে, বাজারে গিয়ে স্বর্ণকারের কাছে চলে যাবে, ও ভাইজানেরা, আল্লাহ পাক আমার নবীর কত মর্যাদা দান করেছেন শোনো। আমার নবীকে ভালোবাসলে, আমার নবীকে মহাব্বত করলে, নবীর ওই ভালোবাসা উম্মতটাকে আমার আল্লাহ কতটা ভালোবাসেন শুনুন। হযরত আবু বকর হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি জিনিস আমার হাতে দেবেন? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে নূরের হাত থেকে হযরত আবু বকর হুজুরের হাতে একটা আংটি দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দিলেন? একটা আংটি দিলেন। আংটিটা দিয়ে আল্লাহ রসুল বলেছিলেন, বাবাজি আপনি স্বর্ণকারের কাছে গিয়ে এই আংটিতে আল্লাহর নাম লিখে আনবে। কার নাম? আল্লাহ পাকের নাম। আল্লাহর নাম লিখে আনবে, আর অন্য কিছু নয়। হযরত আবু বকর হুজুর তিনি চলে গেলেন স্বর্ণকারের কাছে গিয়ে তিনি আল্লাহর নামটা লিখতে বললেন। আল্লাহর নামটা লিখলেন। হযরত আবু বকর হুজুর চিন্তা করতে থাকেন, আমি যে আমার আল্লাহর নামটা লিখলাম, আমি যে আমার আল্লাহকে পেয়েছি, আমি যে আমার আল্লাহকে চিনতে পেরেছি, আমি যার ওসিলায় আল্লাহকে চিনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে সব থেকে আমার আল্লাহ ভালোবাসেন। তিনি তো হলেন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসা অর্জন না করতে পারলে আল্লাহকে পাওয়া অসম্ভব। আমি আবু বকর, যেখানে আমার আল্লাহ পাক আমার নবীর নাম কোনো জায়গায় বাদ দেয় না, আল্লাহর নামের পাশে নবীর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক আমাদের নবীর নামটা লিপিবদ্ধ করে রেখেছেন। ও ভাইজানেরা, হযরত আবু বকর হুজুর চিন্তা করছেন, আমার আল্লাহ যেখানে নবীর নাম বাদ দেয় না, আমি আবু বকর কিভাবে বাদ দিতে পারি? ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার, আমার আল্লাহর নামের পাশে আমার আপনার নবীর নামটাও তিনি লিখতে বললেন। এ বাবা স্বর্ণকার, আমার আল্লাহর নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটাও তুমি লিখে দাও। আমার নবী তিনি তো বলেননি যে আমার আল্লাহর পাশে আমার নামটা লিখে দিতে, বলেছিলেন? বলেননি। কিন্তু হযরত আবু বকর লিখলেন, আংটিটা নিয়ে চলে আসছেন, নিজে দেখলেন আল্লাহর নামের পাশে নবীর নাম, আর কোনো নাম নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। আল্লাহ রসুল বলেছিলেন, বাবাজি আপনি এসেছেন, আপনার যে কাজটা বলেছিলাম আপনি সেটা করেছেন? হুজুর এই নেন, সে আংটিতে আল্লাহর নাম আমি লিখে এনেছি। হযরত আবু বকরের হাত থেকে আংটিটা নিয়ে আল্লাহ নবী দয়া নবী আমার ওই সময় তিনি দেখতে লেগেছেন আল্লাহ পাকের নাম লেখা আছে, আল্লাহর নামের পাশে আমার নবীর নামটা লেখা আছে। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবাজি আবু বকর, কি ব্যাপার, আমি আপনাকে শুধু বলেছিলাম এই আংটিতে আমার আল্লাহ পাকের নামটা লিখে নিয়ে আসবে, কিন্তু তোমার তো আমি বলি না আমার নামটা লিখতে, কি ব্যাপার তুমি আমার নামটা কেন লিখলে? ওই সময় হযরত আবু বকর হুজুরের চোখে পানি দিয়ে টপ টপ করে পানি টোসা গড়িয়ে যায়। হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, যেখানে আমার আল্লাহর নামের পাশে আপনার নাম আমার আল্লাহ স্বয়ং লিখে রেখে দিয়েছেন। আল্লাহ পাকের আরশে আজিম, আল্লাহ পাকের আরশে আজিমের দরওয়াজা চৌকাঠে আল্লাহর নামের পাশে আপনার নামটা লেখা আছে। আল্লাহ পাকের দয়া জান্নাত, জান্নাতের দরওয়াজা চৌকাঠে আল্লাহ পাকের নামের পাশে আপনার নাম লেখা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সবই আপনার নূরের ওসিলায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর সেখানে আল্লাহর বান্দা হয়ে আমি কিভাবে আপনার নামটা লিখতে, আপনার কিভাবে আপনার নামটা বাদ দিতে পারি? না ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার মহব্বতে ভালোবাসায় আমি আপনার নামটা আল্লাহর নামের পাশে লিপিবদ্ধ করে দিয়েছি।